অনেক ধন্যবাদ রুমাদিকে। এবার আমরা আরেকটি অনুগল্প শুনব, দীপারুন্দা, Diparun Bhattacharyya.
আমার গল্পটির নাম শরৎ আকাশ। এটা শব্দ সংখ্যা তিনশো উননব্বই। সাংবাদিক দিবাকর রাজামশাইয়ের সাক্ষাৎকার নিতে এসেছে। সে কোনোদিন ভাবেনি এমন একটা সুযোগ আসবে। এক দশক হয়ে যায় রাজামশাই সাংবাদিকদের সঙ্গে কথা বলেন না। এতদিন পর তিনি ঠিক করেছেন মাঝে মাঝে বিষয়ভিত্তিক কথা বলবেন। আজ তারই শুভারম্ভ। বিষয় শরৎকাল। ছোটবেলা থেকে আজ পর্যন্ত জীবনে কতগুলো শরৎকাল রাজামশাই কিভাবে কাটিয়েছেন প্রশ্ন করা যাবে শুধু সেই বিষয়ে। এই সাক্ষাৎকারের মাধ্যমে এই উৎসবের মরশুমে দেশবাসীকে রাজা উপহার দেবেন, সেজন্য দিবাকরের সংস্থাকে নির্বাচন করা হয়েছে। অবশ্য অন্য একজন সাংবাদিকের আসার কথা ছিল, কিন্তু গত রাত থেকে তার ভয়ঙ্কর পাতলা পায়খানা হওয়ায় দিবাকর সুযোগটা পেয়েছে। অফিসাররা দিবাকরকে তাড়িয়েই দিচ্ছিলেন। অনেক অনুরোধের পর মিডিয়া সেক্রেটারি বললেন, রাজাকে সবটা জানাচ্ছি, তিনি যদি রাজি থাকেন তাহলে সাক্ষাৎকার হবে। খানিক পরে আপ্তসহায়ক একটা কাগজ দিবাকরের দিকে এগিয়ে দিয়ে দিবাকরের হাতে দিয়ে অবাক হয়ে তাকালো। তারপর সহায়ক ভুরু কুঁচকে বলল, ওভাবে তাকাচ্ছেন কেন? দিবাকর নিচু গলায় বলল, শরৎকাল বিষয়ে প্রশ্ন করার জন্য আমি তো তৈরি হয়ে এসেছি, কিন্তু প্রশ্ন যদি আপনারাই দিয়ে দেন তাহলে আমার প্রয়োজন কি? সহায়ক হেসে বললেন, আপনার উপস্থিতিটাই প্রয়োজন, যদি আপনার আপত্তি থাকে। দিবাকর মাথা নেড়ে বলল, না না, আমি প্রস্তুত। সিংহাসন আলো করে রাজামশাই বসলেন। তার সামনে দিবাকর। সশস্ত্র রক্ষীরা ক্যামেরার ব্লাইন্ড স্পেসে জায়গা করে নিয়েছে। রাজা চোখের ইশারায় করতেই দরবার টিভির নির্দেশক নির্দেশ দিলেন, লাইট, ক্যামেরা, অ্যাকশন। দিবাকর দুই মিনিটের ভূমিকা শুনিয়ে প্রশ্ন শুরু করলো, আপনার ছোটবেলা শরৎকাল আর আজকের শরৎকাল কিভাবে দেখছেন? উত্তরে গুছিয়ে গল্প শুরু করলেন রাজামশাই। এরপর দ্বিতীয় প্রশ্ন, উৎসব মুখর শরতের একটা বিশেষ অভিজ্ঞতার কথা বলুন। এইভাবে চতুর্থ প্রশ্নের পরই শেষ প্রশ্ন, এই উৎসবে দেশবাসীকে কি উপহার দিচ্ছেন? উত্তরে রাজা তার জনমোহিনী প্রকল্পের গুলোর কথা এক এক করে বলতে লাগলেন, যার পর আর কোনো প্রশ্ন থাকবে না। রাজার কথা শুনতে শুনতে ঘোর লেগে গিয়েছিল সকলের। হয়তো সেই জন্যেই নির্দেশক ভুলে গিয়েছিলেন কাট বলতে। সামান্য এই সুযোগে দিবাকর প্রশ্ন করে বসল, এই প্রকল্পগুলোই তো নানা নামে, নানা আঙ্গিকে, নানা রাজ ইস্তেহারে বহুবার ধরে আমরা দেখছি। অনেকে বলেন শরৎকালের মতো এই প্রকল্পগুলো বারবার ঘুরে ঘুরে আসে, আপনি কি বলবেন?
পরিচিত রাজ হাসি দিয়ে রাজামশাই উঠে পড়লেন। অফিসার নির্দেশ দিলেন, ওর পাঞ্জাবির পকেটে একটা পিস্তল গুঁজে দাও, তারপর রাজ হত্যার ষড়যন্ত্রে ওকে গ্রেপ্তার করো। দিবাকর প্রস্তুতি ছিল, তাই মুহূর্তে খুলে ফেললো সব পোশাক। এখন তার কোনো পকেট নেই। সশস্ত্র রক্ষীরা ভাবতেও পারেনি এমন কিছু ঘটবে। তাদের ভ্যাবাচ্যাকা মুখের দিকে মুখ ঘুরিয়ে সে হাঁটা দিল রাস্তার দিকে। অপেক্ষারত কৃপা প্রার্থীরা অবাক বিস্ময়ে তাকিয়ে রইল রাজবাড়ি থেকে বেরিয়ে আসা উলঙ্গ মানুষটার দিকে। সে হাঁটছে শরতের নীল আকাশকে চোখে রেখে। নমস্কার।
চমৎকার অনুগল্প শুনছি, শুনবো আরো পরপর।